আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি সৌদি আরব প্রবাসী, রিয়াদ বাতা বাংলাদেশি মার্কেটের ব্যবসা করি দীর্ঘদিন যাবৎ। আসলে আমি ব্যবসায়ের কাজে দুবাই যেতে চেয়েছিলাম, নানান জায়গায় ভিসা প্রসেসিংয়ের জন্য জমা দিলাম, দেখা গেল নানান ধরনের জটিলতা, কি কারণে অনলাইনে ভিসা হচ্ছে না। তো পরবর্তীতে আমি আমাদের এই ছোটো ভাই রাসেলের কাছে, রাসেলের শরণাপন্ন হলাম। খুব চমৎকারভাবে অল্প সময়ের মধ্যে ও আমাকে এই যে ভিসাটা এই প্রসেসিং করে দিছে। তো ধন্যবাদ রাসেলকে এবং ধন্যবাদ পদ্মা ট্রাভেলসের স্বত্বাধিকারী রাসেল। আপনাদেরকে সবাইকে বলবো, যারা আমার মতো এরকম ভিসা প্রসেসিং নিয়ে সমস্যা ভুগতেছেন, আপনারা তার কাছে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি যেরকম অল্প সময়ে রেজাল্ট পেয়েছি, আপনারাও এ ধরনের রেজাল্ট পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি রাসেল আহমেদ আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে দুবাই ভিজিট ভিসা। তো আপনারা অনেকেই আপনাদের মেসেজ করেন, কমেন্টস করেন যে ভাই দুবাই ভিজিট ভিসা কিভাবে সহজভাবে নেওয়া যায়, কি উপায়, কি আসে বিষয়। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে সম্পূর্ণ দুবাই ভিজিট ভিসা সম্পর্কে আলোচনা করা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা দেখলে সম্পূর্ণ ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দুই হাজার চব্বিশ সালের সম্পূর্ণ ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে থাকছে, দেখতে থাকুন আমাদের। তো বন্ধুরা, আমরা যে কোনো কান্ট্রি থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনার ভিজিট ভিসার, দুবাই ভিজিট ভিসার প্রয়োজনে। তো দুবাই ভিজিট ভিসা করতে মাত্র শুধুমাত্র দুটা ডকুমেন্টস লাগবে। একটা হচ্ছে পাসপোর্ট স্ক্যান কপি, আর একটা হচ্ছে আপনার ছবি পিডিএফ। এই দুটা জিনিস আপনি পাঠিয়ে দিলে আমরা অলমোস্ট একদিন থেকে দুদিনের ভিতরে আপনার ভিসা করে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের মাধ্যমে আপনার ভিসাটা আপনার পৌঁছে দেব। আর আরেকটা হচ্ছে যারা ইমার্জেন্সি ভিসা প্রয়োজন, যারা আপনার এই পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে ভিসা প্রয়োজন, আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আমরা অলমোস্ট ছয় ঘন্টার ভিতরে আপনাকে ভিসা করে দিতে পারবো। আর আমাদের সাথে কন্ট্যাক্টের জন্য আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিলে আমরা ভিসা করে আপনার ইমেল অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো। সৌদি আরবে অনেকে ফ্যামিলি নিয়ে ভিজিট ভিসা এখানে থাকেন। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন এবং মেসেজ করেন যে ভাই আমরা কি দুবাই ফ্যামিলি নিয়ে যেতে পারবো? তো ভাই তাদের জন্য অলমোস্ট অবশ্যই আপনারা আপনার ফ্যামিলিকে সাথে করে দুবাই ভিজিট করতে পারবেন। আপনারা শুধুমাত্র আপনাদের ফ্যামিলির পাসপোর্ট কপি আর ছবি দিলে আমরা আপনার ভিসা করে দেব। আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার ফ্যামিলি এই সামনে ঈদ আসতেছে, ঈদের আপনার ফ্যামিলি নিয়ে আপনি দুবাই ভিজিট করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা খুব সহজেই আপনার ফ্যামিলি আপনার ভিসা করে দেব, আপনারা দুবাই ভিজিট করতে পারবেন। সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসা আসেন ফ্যামিলি নিয়ে। তো দুবাই ভিজিট ভিসার আরেকটা সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে অনেকেরই দাড়ি অনেক বড় থাকে, চাপ দাড়ি থাকে, তাদের অনেকেরই ভিসা রিজেক্ট হয়ে গেছে, এমনও আমাদের সাথে যোগাযোগ করছে ভাইয়েরা। তো আমরা তাদের উদ্দেশ্যে বলবো, যাদের এই দাড়ি আছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার পুরানো কোনো ছবি থাকলে ছবি এডিট করে সুন্দর করে আপনার ভিসা করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার ভিসা করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমাদের এপ্রিলে আমরা সত্তরটার মতো আমরা ভিসা সাবমিট করছি। এর মধ্যে আমাদের একটা ভিসা মাত্র শুধুমাত্র রিজেক্ট আসছে। আর এই রিজেক্ট আসার কারণটা হচ্ছে, ভদ্রলোক আমাদের এখানে সাবমিট করার আগে ভিসাটা অন্য অফিসের মাধ্যমে সাবমিট করছিল। তো আগে ওনার ভিসাটা রিজেক্ট ছিল, তো আমাদের সাথে তথ্যটা হাইড করছে, তো আমাদের সাথে তথ্যটা বলার নেই, এই জন্য আমরা সাবমিট করছি, এই জন্য ওনার ভিসাটা রিজেক্ট আসছে। এছাড়া অলমোস্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভিসা ইস্যু আছে। তো আপনাদের যাদের ভিসা প্রয়োজন, দুবাই ভিজিট ভিসা, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের ভিসা করে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের যাদের পাঁচ বছরের মাল্টিপল ভিজিট ভিসা প্রয়োজন দুবাই, আমরা করে দেবো, আমাদের সাথে যোগাযোগ করুন। আরও একটা ভিসা সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে অনেকেই ভাই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা কি সৌদি আরব থেকে, কাতার থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে আমরা কি ওই সৌদি দুবাইতে যাওয়ার পরে কি আমরা কি বিজনেস যে পার্টনার ভিসা সেটা কি করতে পারবো? ইনশাল্লাহ আমরা তাও করে দেব, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পার্টনার ভিসারও কাজ করে থাকি। দুবাইতে যাওয়ার পরে আপনি পার্টনার খুঁজতে হবে না, আমরা সব কিছু আপনার অ্যারেঞ্জ করে দেব। পার্টনার ভিসার সম্পর্ক আমরা কাজ করে থাকি এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ব্লগে যে মূল আলোচনাটার বিষয় বিষয়টা হচ্ছে আমাদের মার্কেটের বড় ভাই যে সদ্য দেলোয়ার ভাই, উনি অনেক পুরানো এই রিয়াদে বিজনেস করেন। তো উনি অনেক দেশে ভিজিট করছেন। তো উনি আমার অফিসে ভিজিট আসছেন, বিভিন্ন সময় আলোচনা করি। তো তিনি আলোচনা করতে করতে বলল যে রাসেল, আমি নতুন দুটো দোকান দিয়েছি, তো আমি দুবাই থেকে কিছু মাল টাল আনা প্রয়োজন। তো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি বা অনেকের সাথে আলোচনা করছি, আমি ভিসাটা করতে পারতেছি না। তো ওনার একটা সমস্যা ই ছিল, জটিলতা ছিল। জটিলতাটা মানে এটা দুবাই যাদের চাপ দাঁড়িয়ে আছে তাদেরকে ভিসা সাবমিট করে না এবং দেয় না। তো আমি বললাম যে আপনি আমার কাছে ফাইলটা জমা দেন, আমি ভিসা করে দেবো ইনশাল্লাহ। তো আমার জানা ছিল যে আমি একটা ইনশাল্লাহ একটা আশা ছিল যে ভিসাটা করে দেবো। এরকম আমি অনেক আগেও ভিসা করছি অলমোস্ট। আমারও দেখেন আপনি ভিডিওতে দেখতে পাবেন আমারও দাঁড়িয়ে আছে। তো আমিও দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল ভিসা করে নিয়েছি। তো আসলে পুরান ছবি যাদের আছে, দাড়ি রাখার আগে অনেকেই ছবি তুলে থাকেন, ছবি ওই ছবি থাকলে আমরা সুন্দর করে এডিট করে আমরা ভিসা সাবমিট করে ইনশাল্লাহ ভিসা করে দেই। তো যাদের দাড়ি নিয়ে মনে করেন দাড়ির কারণে ভিসা করতে পারতেছেন না দুবাই, তো তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার ভিসা করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রাসেল আহমেদ আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে দুবাই ভিসা আপডেট নিয়ে। তো আমাদের বড় ভাই দেলোয়ার ভাই আমাদের মার্কেটের অনেক পুরানো ব্যবসায়ী। তো দেলোয়ার ভাই যে কোনো বিজনেস পারপাসে উনি দুবাই যাচ্ছে। তো আপনাদের সামনে দেলোয়ার ভাইকে নিয়ে ভিডিও ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, দেলোয়ার ভাই আগে উনি দাঁড়িয়ে ছিল না, তো উনি যে কোনো দেশের ভিসা করছে গেছে, কোনো সমস্যা নেই। তো বাট এখন আমরাও দাঁড়িয়ে রাখছি, দেলোয়ার ভাই দাঁড়িয়ে রাখছে। পৃথিবীর ভিতরে একটাই কান্ট্রি দুবাই, যেটা আপনার আমাদের মুসলমান আমরা সবাই দাঁড়িয়ে রাখি। তো দাঁড়িয়ে থাকলে দুবাইয়ের ভিসা দিচ্ছে না। তো আমরা দেলোয়ার ভাইয়ের ভিসাটা করছি, এই যে দেলোয়ার ভাইয়ের ভিসাটা, এই তো দেলোয়ার ভাইয়ের পুরান পুরান ছবিটা দিয়ে ভিসাটা করা হয়েছে। তো আপনারা যারা এই মানে সমস্যা ভুগতেছেন যে দাড়ির জন্য ভিসা হচ্ছে না বা দুবাইয়ের ভিসা করতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ খুব সীমিত সময়ের ভিতরে আপনাদের ভিসা করে দেব। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে সৌদি আরব রিয়াদ বাংলাদেশি মার্কেট, ইনজাজ ব্যাংকের পাশে, হ্যাঁ, পদ্মা ট্রাভেলস, যমুনা ট্রাভেলস, তামান্না ট্রাভেলস। আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের খুব সীমিত সময়ের ভিতরে ভিসা করে দিব ইনশাআল্লাহ। দেলোয়ার ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি সৌদি আরব প্রবাসী, রিয়াদ বাতা বাংলাদেশি মার্কেটের ব্যবসা করি দীর্ঘদিন যাবৎ। আসলে আমি ব্যবসায়ের কাজে দুবাই যেতে চেয়েছিলাম, নানান জায়গায় ভিসা প্রসেসিংয়ের জন্য জমা দিলাম, দেখা গেল নানান ধরনের জটিলতা, কী কারণে অনলাইনে ভিসা হচ্ছে না। তো পরবর্তীতে আমি আমাদের এই ছোটো ভাই রাসেলের কাছে, রাসেলের শরণাপন্ন হলাম। খুব চমৎকারভাবে অল্প সময়ের মধ্যে ও আমাকে এই যে ভিসাটা এই প্রসেসিং করে দিছে। তো ধন্যবাদ রাসেলকে এবং ধন্যবাদ পদ্মা ট্রাভেলসের স্বত্বাধিকারী রাসেল। আপনাদেরকে সবাইকে বলবো, যারা আমার মতো এরকম ভিসা প্রসেসিং নিয়ে সমস্যা ভুগতেছেন, আপনারা তার কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যেরকম অল্প সময়ে রেজাল্ট পেয়েছি, আপনারাও এ ধরনের রেজাল্ট পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।